এ নাও, তোমার জন্য একটা parcel আনছি, নাও আনবক্সিং করো।
এত বড় একটা parcel,
হ্যাঁ দেখো কি,
চলো তো দেখি, আমারও মনে পড়তেছে না এটা কি parcel। তো চলো আনবক্সিং করি।
এখানে রাইট আনবক্সিং করো।
কাট।
এই যে আনবক্সিং করতেছে, তোমার ভালো লাগবে অবশ্যই।
এটা কি তুমি অর্ডার দিছো?
না তুমি অর্ডার দিছো, তুমি হয়তো ভুলে গেছো।
তো চলো দেখি তো, আর মনে পড়তেছে নাকি।
আর তোমাদের যদি ভালো লাগে তোমরা অর্ডার করতে পারো, ঠিক না?
হ্যাঁ, তোমাদেরকে শেয়ার করবো এটা আমি কোন পেজ থেকে অর্ডার করছি, কেমন আসে এই বিষয়ে সব তোমাদের সাথে শেয়ার করবো। এগুলো কাটতে ভালো লাগে না।
আমার কাছে কাটতে ভালো লাগে, আমার কাছে কাটতে ভালো লাগে।
উফ, কত
আবার ওইটা কাটতে ফেলো না আবার,
কত কিছু দেওয়া।
নাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে না। ও বুঝে না গাই, জিনিসটা তো নষ্ট হয়ে যাবে যদি ভালো করে যদি প্যাকিং না করে।
এটা বলো তোমরা কোন পেজ থেকে নিছি, আমি আগে খুললে তারপর তোমাদেরকে দেখাবো।
কোন পেজ কিনা দিছো আমার মনে নেই, তুমি বলো।
হ্যাঁ, আমারও আমি স্ক্রিনে তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিব যে এই পেজ
ছবি দিয়ে দিও।
এই পেজ থেকে নিছি। ফ্যান অফ করে তোমাদের জন্য ভিডিও করতেছি। জাদুর বাক্স খুলবো, দেখো কোন দেখাবো। তোমরা এতক্ষণ তো গেস করে ফেলছো এটা কি। তো চলো
আনবক্সিং মানে কি দেখানোর পালা এখন।
চলো এসে এগুলো আমি অর্ডার করছি।
এখন এখন মনে পড়ছে যে এগুলো অর্ডার করছো।
হ্যাঁ, এগুলো না মিলা এই যে এরকম কোনো ঝামেলা নেই, খুবই ইজি এটা মিলানো।
এটা মিলাই তো অনেক ঝামেলা আছে তো।
দেখছো এই যে আরেকটা, তো ওয়ালে সেট করে তোমাদের খাটে দেখা এটা কিরকম হবে।
তোমাদেরকে দেখাবো যে কিভাবে, মানে এটা একটা, এটাও একটা ব্লগের মাধ্যমে শেয়ার করবো যে কিভাবে আমরা দেওয়ালে ফিট করি, কিংবা কোন দেওয়ালে ফিট করি, কিসের পর ফিট করি, এটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক না?
হ্যাঁ, কিভাবে লাগালাম। হ্যাঁ, এই যেটা,
হ্যাঁ,
এটা এই যে এই পাশে,
এভাবে এভাবেই
এই যে একটা,
এটাই কেন?
এটা মানে এই পাশে। দেখছো কিরকম হয়েছে কমেন্টে বলো তো তোমরা। এটা এই পাশে।
আর এটা এই পাশে। হুম হ্যাঁ, দেখো তো কেমন হয়েছে দুইটা,
সুন্দর হয়েছে এরকম।
যারা যারা এরকম নিতে চাও, যারা যারা এরকম নিতে চাও আমাকে আমি পাশে স্ক্রিনের ছবিতে দিব না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখান থেকে ওই পেজ থেকে নিবা। তো দেখছো অনেক সুন্দর সুন্দর, তোমাদেরকে ছবি দিবে যে কে কোনটা নিবে, বা তোমরা ছবি দিতে পারো, কাস্টমাইজ করে নিতে পারবা। তো আমরা এই পেজ থেকে নিচ্ছি, আমরা অনেকগুলো এই পেজ থেকে নেওয়া হয়েছে। তো যারা যারা নিতে চাও ওই পেজ থেকে নিতে পারো। তো
এটা কিন্তু আমরা এমনি ওনার মানে পেজটা আবার জিনিসগুলো ভালো পড়ছে দেখে তোমাদের সাথে শেয়ার করতেছি।
হ্যাঁ
যদি আমরা কিন্তু এটা প্রমোশন না, এটা এমনি,
হ্যাঁ আমরা নিজের টাকা দেখি না এটা, তাও তোমাকে বলো যদি ভালো লাগে আমি ছবি স্ক্রিনে যে কোনো এক পাশে দিয়ে দিব।
কারণ তোমরা আমাদের ভালোবাসার মানুষ, তোমাদের সাথে শেয়ার করতেই পারি।
হ্যাঁ তো দেখা হচ্ছে বাই, আর লাগানোর একটা ভিডিও আসবে আমার ঘর সাজানোর জন্য, রেডি থাকো, বাই।